শারীরিক সমস্যা, রোগ ব্যাধি কেন হয়? এটার মূল কারণ হচ্ছে শারীরিক যে অর্গানগুলো আছে, অর্গান সিস্টেমগুলো ঠিকমতো কাজ না করা। যদি কেউ সুস্থ থাকতে চায়, যারা বিভিন্ন রোগে ভুগছে, স্পেশালি ক্রনিক ডিজিজ, তারা কোনোভাবেই মেডিসিন খেয়ে লাইফ সার্ভাইভ করতে কষ্ট হচ্ছে। আপনি ইন্টারমিডিয়েট ফাস্টিং করবেন, ওই সময়টা ব্যায়ামটা করবেন নিজস্ব আঙ্গিনায়, ছোট্ট একটু এক্সারসাইজ সেন্টার করবেন যেখানে আপনার ফিটনেস সেন্টার করতে পারেন। খালি পেটে ব্যায়াম করা ইম্পর্টেন্ট এবং সঠিক ঘুম। দেখুন, ইউনিভার্সিটি অফ বার্মিংহামের একটা রিসার্চ দেখা গেছে, যদি একটা মানুষ নিয়মিত সপ্তাহে 6 দিন জিম করে বা এক্সারসাইজ করে, তাদের শরীরের প্রত্যেকটা স্কিল ইমপ্রুভ হয়। যদি দেখি আমাদের বিভিন্ন রোগ ব্যাধি যখন দেখি, শারীরিক সমস্যা, রোগ ব্যাধি কেন হয়, এটার মূল কারণ হচ্ছে শারীরিক যে অর্গানগুলো আছে, অর্গান সিস্টেমগুলো ঠিকমতো কাজ না করা। তো ইউনিভার্সিটি অফ বার্মিংহাম দেখা গেছে তারা একটা স্টাডি করেছে যে একটা গ্রুপ অফ পেশেন্টের উপরে যখন তারা এক্সারসাইজ করেছে, প্রত্যেক লেভেল থেকে ইমপ্রুভ হওয়ার কারণে তারা অনেক মেটাবলিক এবং ক্রনিক ডিজিজ থেকে বেরিয়ে আসতে পারছে। তো বাংলাদেশে অনেক জিম আসছে এখন, অনেকগুলো স্পোর্টস সেন্টার তৈরি হয়েছে। যদি কেউ সুস্থ থাকতে চায়, যারা বিভিন্ন রোগে ভুগছে, স্পেশালি ক্রনিক ডিজিজ, তারা কোনোভাবেই মেডিসিন খেয়ে লাইফ সার্ভাইভ করতে কষ্ট হচ্ছে, আমি বলবো আপনারা ডেইলি একটা সময় নিজের জন্য রাখুন, নিজেকে সময় দিন। দেখবেন আপনার মেডিসিনের পাশাপাশি একটা সুস্থ lifestyle আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিবে। আর সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালবেলা, যখন আপনি খালি পেটে থাকবেন, যেটাকে বলে ইন্টারমিডিয়েট ফাস্টিং। আপনি ইন্টারমিডিয়েট ফাস্টিং করবেন, ওই সময়টা ব্যায়ামটা করবেন, দেখবেন আপনার ডিপ রুট থেকে, মানে শরীরের গভীর থেকে টক্সিনগুলো ম্যাক্রোফেজের মাধ্যমে ক্লিন হবে। তখন আপনার রোগ হওয়ার যে কারণ, যে ইন্ট্রাসেলুলার টক্সিসিটি বা সেলুলার ডিসফাংশন অথবা ইন্ট্রাসেলুলার ফ্যাট সেল জমা হওয়া, এই প্রত্যেকটা জিনিস আপনি মুক্তি পাবেন। স্পেশালি যারা আজকে ওবিসিটি এবং ডায়াবেটিস সমস্যা ভুগছে অনেক মানুষ, আপনারা দেখুন, এই নিজেকে সময় দিন, বাংলাদেশের সম্ভাবনা আছে। আজকে বসুন্ধরা এখানে আমি ভিজিট করলাম, অসাধারণ। বাংলাদেশে যদি যারা শহরের ঢাকার বাইরে আছেন, তারাও কিন্তু আপনারা পারেন যে নিজস্ব আঙ্গিনায় ছোট্ট একটু এক্সারসাইজ সেন্টার করবেন, যেখানে আপনারা ফিটনেস সেন্টার করতে পারেন, এবং এর মাধ্যমে দেখবেন আপনি আস্তে আস্তে নিজের প্রত্যেকটা স্কিল ইমপ্রুভ হবে এবং একটা সময় গিয়ে আপনার শরীর রোগ থাকবে না। অবশ্যই এখানে খালি পেটে ব্যায়াম করা ইম্পর্টেন্ট এবং সঠিক ঘুম, মানে হার্ডওয়ার্ক করবেন আবার হার্ডলি স্লিপ যাবেন, দুটো বিপরীত, দুইটা তো দরকার হবে। আপনি ঘরের অন্ধকারে ঘুমাবেন, আবার সানলাইটে যাবেন। This is sunlight, deep dark sleep, the same time hard work and deep sleep, মানে আপনার গভীরভাবে আপনি ঘুমাবেন, ঘুমটাকে আপনি গাঢ় রাখবেন। এই বিপরীতমুখী বডি কাজ করবে, রেস্ট নেবে, সানলাইটে যাবে, আপনার গ্ল্যান্ড অ্যাক্টিভেট হবে, আবার ডিপ নাইটে যাবে, তখন আরেক ধরনের গ্ল্যান্ড তার হরমোন সিক্রেট করবে। Body just, it's like ecosystem. Body works like in opposite angle based on the what type of hormone you want to improve. তো ভালো থাকবেন সবাই, আপনারা নিজেকে টেক কেয়ার করবেন এবং নিজেকে ভালো রাখবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.